রাজ্য মন্ত্রিসভার সদস্য রতনলাল নাথের বক্তব্যে ক্ষুব্ধ ট্রানজেনডার কমিউনিটি ও সোশ্যাল ওয়েলফেয়ার কমিটির সদস্যরা। তাদের অভিযোগ, কিছুদিন আগে মন্ত্রী একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রশ্ন তুলেছিলেন, ছেলে থেকে মেয়ে হচ্ছে, আবার মেয়ে থেকে ছেলে হচ্ছে, এসব কি চলছে? মন্ত্রীর এই বক্তব্যে তারা ক্ষুব্ধ এবং অপমানিত বলে দাবি। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করা হয় এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অভিযোগ জানানো হয়। স্বাভিমান নামে একটি সংগঠনের ব্যানারে তারা এই দিন এক সাংবাদিক সম্মেলন করে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তাদের এই সাংবাদিক সম্মেলনের পর বুদ্ধিজীবী মহলের অনেকেই তাদের দাবির বিষয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। এ বিষয়ে অনেকের অভিমত, মন্ত্রী শ্রীনাথ লিঙ্গ পরিবর্তন সংক্রান্ত বিষয়ে তার মনে যে প্রশ্ন এসেছিল তা তিনি খোলা মনে জানতে চেয়েছেন। কাউকে অপমানিত করার কোনো ব্যঙ্গাত্মক কথা বলেনি তিনি এবং তার উদ্দেশ্যও ছিল না তা। তারা যেমন তাদের বাক স্বাধীনতার অধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন, ঠিক তেমনই একজন ভারতীয় নাগরিক হিসাবে মন্ত্রীও মত প্রকাশের অধিকার রয়েছে তার।
গেছেন যে একটা ভিডিও আমাদের সামনে আসলো, যেটা রতন লাল নাথ আমাদের বিদ্যুৎ মন্ত্রী, ওনার যে একটা বক্তব্য শুনতে পেলাম আমরা একটা জনসভায়। উনি সম্বোধন করতে গিয়ে বললেন যে আপনারা কি জানেন এরকম যে ছেলের থেকে মেয়ে হয়, মেয়ের থেকে ছেলে হয়, এই যে ব্যাপারটা, এটা আমি বলবো যে উনি হয়তো মন্ত্রিত্ব পেয়ে এই ব্যাপারটা মানে মিনিস্ট্রির সাথে কোনো কিছু যোগাযোগ আছে কি নেই আমার মাথায় ঢুকলো না ব্যাপারটা। কারণ কি, ত্রিপুরা রাজ্যেই তৈরি হয়েছে ট্রানজেন্ডার ওয়েলফেয়ার বোর্ড। যেই রাজ্যে ট্রানজেন্ডার ওয়েলফেয়ার বোর্ড আছে সেই রাজ্যের মিনিস্টার একজন এই কথা বলছেন যে ছেলের থেকে মেয়ে, মেয়ের থেকে ছেলে, এই ব্যাপারটা কি চলছে? মানে আমি বুঝলাম না ওনার শিক্ষাগত যোগ্যতা, ওনার মন্ত্রিত্বের যোগ্যতা কোন জায়গায় কিভাবে নির্ধারিত হয়েছে বা কিভাবে নির্ধারণ করেন। আমার এইখানে রিকোয়েস্ট যে এই রকম অপমানজনক শব্দ এটা আমরা কেন মেনে নেব বা কিভাবে মানব? আমার প্রশ্ন আমাদের মাননীয় সম্মানীয় চিফ মিনিস্টারের কাছে যে উনি যেন এই ব্যাপারটা দেখেন, খুব শীঘ্রই দেখেন, এবং এর সুরাহা আমরা চাইছি যে এই ব্যাপারটা আমরা মানতে পারবো না। কারণ এই রাজ্যেই পলিসি নির্ধারিত হচ্ছে ট্রান্সজেন্ডারদের জন্য যে কিভাবে ওদেরকে ব্যবস্থা দেওয়া হবে, ওদেরকে সংরক্ষণ দেওয়া হবে চাকরির ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, তারপর ওদের ট্রিটমেন্টের জন্য নতুন নতুন আমরা ত্রিপুরা রাজ্যে কি কি ব্যবস্থা আনতে পারি, ফ্রিতে ব্যবস্থা আনতে পারি। দিল্লি গভর্নমেন্ট, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যবস্থা দিচ্ছে যে দিল্লিতে তিন তিনটা হসপিটালে ফ্রিতে ট্রানজ্যাকশনের জন্য, আর ত্রিপুরা সরকারের একজন মিনিস্টার এই ধরনের আপত্তিকর মন্তব্য করছেন। মানে আমি তো ব্যাপারটা বুঝতেই পারলাম না যে কি চলছে। উনি বলছেন কি চলছে, আমিও বললাম কি চলছে, ওনারটা কি চলছে। এবং আমি চাইব, আমি সরবে বলছি, আমি একদম ঠোক বাজিয়ে বলছি যে এই রকম অপমানজনক শব্দ আমরা মেনে নেব না, এর বিপরীতে যেন ক্ষমা যাচনা হয়, কারণ এটা কোনোভাবেই স্বীকৃত হতে পারে না। আমি একজন ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের মেম্বার হয়ে কথাটা বলছি, কারণ যেই রাজ্যে বোর্ড আছে সরকারেরই তো অনুমোদনে বোর্ড হয়েছে, নাকি সরকার আলাদা আর বোর্ডগুলি আলাদা থাকে? সরকারেরই ঢাঁচাতে আছে। তাহলে সেই সরকারেরই একজন ব্যক্তি এই ধরনের আপত্তিকর, এই রকম অপমানকর শব্দ বলে যাবে আর সরকার একদম কিছু বলবে না, কোনো স্টেপ নেবে না, কীরকম মিনিস্টার উনি? ওনার জানা নেই। আগে, এখন উনি বিদ্যুৎ মন্ত্রী, আগে তো উনি শিক্ষামন্ত্রী ছিলেন। যদি তুমি জানতেই না পারো, জানো না, ঠিক আছে, আমরা তো চাইছি যে ইয়ে মিনিস্ট্রি সেন্সিটাইজেশন করা হোক। আমি এটাও প্রস্তাব রেখেছি, মিনিস্ট্রি সেন্সিটাইজেশন, কারণ সবচেয়ে হায়েস্ট পজিশনে কারা আছেন? সমাজের একটা ভুল বার্তা, একজন মিনিস্টার একটা জনসভা সম্বোধন করতে গিয়ে একটা ভুল বার্তা দিচ্ছেন, কতজন প্রভাবিত হবে? বেশি না হোক পঞ্চাশ জন প্রভাবিত হলো, এই পঞ্চাশ জনের কারণে সমাজের আরো পঞ্চাশ হাজার লোক প্রভাবিত হবে না, তার কি ভরসা আছে? হতেই পারে সমাজে একটা ব্যাড মেসেজ গেল। সমাজ এমনিতেই তো এই কমিউনিটির ওপর এত অত্যাচার, লাঞ্ছনা, গঞ্জনা হয়েই চলেছে, এত রকমের ওরা ট্রোলিংবাজির শিকার হয়, কত সুইসাইড অ্যাটেম্প হয়, তারপর আবার এই ধরনের শব্দ বলে একটা ব্যাড মেসেজ দিয়ে সমাজটাকে কি মানে আরও খারাপের দিকে নেবে? তাদের জন্য কি পরিস্থিতি কমানোর বদলে, আমি বলি কি, পরিস্থিতি তুমি কমাতে পারো না, বাড়াও না, অন্তত বাড়ানোর অধিকার তোমার নেই। আর কে ছেলে হবে কে মেয়ে হবে ওনার তাতে কি যায় আসে? উনি দেবেন টাকা। গভর্নমেন্ট বলছে যে ফ্রিতে ট্রানজ্যাকশন দেওয়ার ব্যবস্থা হচ্ছে, আর উনি এই ধরনের মন্তব্য করছেন, মানে কি ওনার পকেট থেকে যাচ্ছে টাকাটা? আমি তো বুঝতে পারলাম না। আমি এর খুব তাড়াতাড়ি আমি ভীষণ নিন্দা প্রকাশ করছি, প্রতিবাদ জানাচ্ছি সোচ্চারভাবে যে আমি এর খুব তাড়াতাড়ি বিহিত চাই। এইটাই হলো আজকের এই প্রেস মিটের আমার মূল বক্তব্য, যে খুব যেন শীঘ্রই তার বিহিত করা হয়।
সে বিষয় নিয়ে কি আপনারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বা?
আমি মুখ্যমন্ত্রীর কাছে অনেকবার গেছি দেখা করার জন্য, যাদের যা ওনাদের প্রোটোকল প্রোটোকল অনুযায়ী গেছি। আমাকে আসলেই হ্যাঁ আসলেই অ্যাপয়েন্ট দেওয়া হবে, আসলে উনি এখন দিল্লি আছেন, উনি এখন অমুক জায়গায় আছেন, এইটা করে আমাকে পাঁচ ছয়বার করে ঘোরানো হলো।
অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, হয়নি।
আমি কমিউনিটির হেড হয়ে এ স্বাভিমানের টিম থেকে বা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের তরফ থেকে এতবার করে গিয়েও আমি স্রেফ ওনার সাথে একটা বারের জন্য সাক্ষাৎকার পেলাম না। আমার অবাক লাগলো। স্পিকার স্যার বলছেন আপনার জন্য কোন কি ব্যাপার, আপনি গেলেই তো সাক্ষাৎকার পেয়ে যাবেন। আমি বললাম কি জানি, আমি তো জানি না, আমি তো এতবার করে গেলাম, প্রোটোকল মেনেই যাচ্ছি, পেলাম না তো, এখনো পর্যন্ত পেলাম না। তাই আমার এটাও রিকোয়েস্ট, কারণ আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমি দেখা করতে চাইছিলাম যে কিভাবে করে ট্রান্সজেন্ডারদের এখানে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কি কিভাবে উন্নতির জন্য রাস্তা নেওয়া হয়েছে, এবং কি আমরা যে চাইছি মিনিস্ট্রি সেন্সিটাইজেশনের ব্যাপারটা, আমরা স্কুল কলেজে সেন্সিটাইজেশন করছি, এগুলি সব সেন্ট্রাল প্রজেক্টের আন্ডারই হচ্ছে।
আন্ডারে সব।
এখন ওনারও জানা উচিত উনি কতটুকু জানেন, কি কি জানেন আমি জানি না, তো ওনার সাথে বসে আমি কথা বলতে চাইছিলাম। এর মধ্যে এই ধরনের একটা বিবৃতি চোখের সামনে আসলো, কিভাবে আমি মানব আপনারাই বলুন, এটা কি মানার যোগ্য? তাহলে আমাদের আমাদের ব্যবস্থা কোন জায়গায় আছে? ত্রিপুরা রাজ্যের একদিকে বিজেপি গভর্নমেন্ট আমাদের সাহায্য দিচ্ছে, কারণ বিজেপি গভর্নমেন্টের কারণেই হচ্ছে কিন্তু এই ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ড হলো, যে এটা তো এই গভর্নমেন্টের কারণেই হয়েছে। গভর্নমেন্ট একদিকে সাহায্য দিচ্ছে, আরেকদিকে ওনারই একজন ঢাঁচার ব্যক্তি যা খুশি বলে যাচ্ছে, কাজ হচ্ছে। কিন্তু রাজ্য সরকারেরই একজন ব্যক্তি, মিনিস্টার ব্যক্তি, সে যদি সাধারণ ব্যক্তি বলতো আমি মেনে নিতাম যে হ্যাঁ অজ্ঞমূর্খ জানে না ব্যাপারটা সম্বন্ধে কোনো কিছু তার অভিজ্ঞতা নেই, কিন্তু একজন বয়স্ক, একজন এতদিনের পুরানো উনি লিডার বা অভিজ্ঞ একদম রাজনীতিবিদ, উনি এই ধরনের মন্তব্য করলে ওইটা তো মানা যায় না কোনোভাবেই।
অভিজ্ঞ একজন রাজনীতিবিদ। হ্যাঁ, একদমই না।
আপনারা ট্রান্সজেন্ডার কতজন আছেন ত্রিপুরায়? মানে মেডিকেলি জেন্ডার চেঞ্জ করেছেন?
আমি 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 একটা কথা বলবো, এলজিবিটি কমিউনিটি এই কথাটা অবশ্যই আপনারা তুলবেন এবং এই কথাটাকে হাইলাইট করেও দেখাবেন যে ত্রিপুরা রাজ্যের পরিসংখ্যান অনুযায়ী থার্টি সিক্স থেকে thirty seven percent L G B T community, এই বিরাট সংখ্যক, আমি বলছি আসছি আসছি আমি কথায় আসছি যে থার্টি সিক্স পার্সেন্ট যদি বেঁকিয়ে বসে তাহলে সামনেই ভোট আসছে, এটাও কিন্তু গভর্নমেন্টের চিন্তা করার দরকার আছে যে থার্টি সিক্স পার্সেন্টের ভোট ওদের কি দরকার আছে কি নেই।
আমি এলজিবিটির কথা বলছি না, মেডিকেলি আপনারা জেন্ডার চেঞ্জ করে ট্রান্সজেন্ডার যান।
আমি কমিউনিটির হেড হয়ে আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে ওদের এই ধরনের অপমান করা হলে তাহলে ওরা কেন এই গভর্নমেন্টের সাথে, একদিকে গভর্নমেন্ট সাহায্য দিচ্ছে, তোমারই তো ঢাঁচা একজন ব্যক্তি এই ধরনের কথা বলছে না, তাহলে এই ব্যাপারটা কিন্তু আমরা মানব না। আমরা যদি আমাদের ভোটের কি প্রয়োজনীয়তা আছে সরকারের, যদি থাকে তাহলে সুরাহা চাই। আর আপনি যেটা বলছিলেন যে কতজন আছে ট্রানজেকশন করিয়ে, ট্রানজেকশন করিয়ে এখন ট্রান্স ওমেনের সংখ্যা অনেক আছে, প্রায় দেড়শো আছে, এবং ট্রান্স ম্যানের সংখ্যা প্রসেসিংয়ে অনেক আছে, এবং কমপ্লিট ট্রানজ্যাকশন হয়েছে বেশি তো নেই, অল্প কয়েকজন আছে ট্রান্সম্যান, কিন্তু প্রসেসিংয়ে অনেক আছে, প্রায় ফিফটির মতন আছে প্রসেসিংয়ে।
ট্রান্স।
আপনারা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ড কি কাজটা করেন আপনারা? আপনাদের কাজটা কি, বা আপনারা কোন ডিপার্টমেন্টের আন্ডারে কাজ করেন?
আমাদের এটা সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে এবং এর থেকে আমাদের এটা হয় যে ট্রান্সজেন্ডার পার্সন যারা আছে, যারা ট্রানজ্যাকশন করাবে তাদের জন্য সুব্যবস্থা দেওয়া, এই রাজ্যে যেন সঠিকভাবে ওরা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারে, জিডি লেটার নিতে পারে, কাউন্সিলিং করাতে পারে, তারপর হরমোন ট্রিটমেন্টটা স্মুথলি করাতে পারে, ত্রিপুরা রাজ্যে শুরু করার ব্যবস্থা করা হচ্ছে, তারপর সার্জারি যেন সঠিকভাবে করতে পারে এবং ফ্রিতে সার্জারি করতে পারে, তার জন্য ট্রান্স কার্ড দেওয়া হচ্ছে, এদেরকে ডিএম এর থেকে ট্রান্স কার্ড দেওয়ানোর ব্যবস্থা হচ্ছে।
কাউন্সিলিং, হ্যাঁ, কাউন্সিলিং
এগুলি সব ব্যবস্থা এখানেই হয়ে গেছে অনেকগুলি
অফিসিয়াল ভাবে চলছে কাজগুলো।
কেউ যদি জেন্ডার চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে আপনাদের বোর্ড কি তাকে উৎসাহিত করেন, নাকি সে যে জেন্ডারে আছে সেই জেন্ডারে থাকার জন্য বলেন?
অফিসিয়াল ভাবে। না, বোর্ড কাউকে উৎসাহিত করে না, কারণ কারোর কথায় কারোর কোনো কিছু চেঞ্জ হয় না। কিন্তু একটা ব্যক্তি আপনাকে বললে কি আপনি মেয়ে হয়ে যাবেন? হবেন না তো নিশ্চয়ই না, কারণ এটা আপনার নিড, আপনি কি চাইছেন, আপনি কিভাবে বাঁচতে চাইছেন। বোর্ড জাস্ট একটা সঠিক যেন রাস্তা পায় সেইটাই দেখায়। এখন একটা ব্যক্তি চলতে শুরু করলো, সে জানেই না কোথায় যাব, আমি তো চেঞ্জ করাতে চাইছি কিন্তু আমি যাবোটা কোথায়, আমার একটা সঠিক রাস্তা দরকার, সেই রাস্তাটাই বোর্ড দেখায়, আর কিছুই করে না।
যে কে
যেন আপনি সুযোগ সুবিধাগুলি সঠিকভাবে পেয়ে যান, তাও সেন্ট্রাল গভর্নমেন্টের দেওয়া, এটা কারোর ব্যক্তিগত কোনো কিছু না, কোনো সংস্থা দিচ্ছে না, স্বাভিমান দিচ্ছে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে। স্বাভিমান জাস্ট ভায়া হচ্ছে, transgender welfare board just via হচ্ছে, এতটুকুই।
কে কে আছে পরিচয়টা একটু দিয়ে দেন।
আচ্ছা, এখানে আমার তো পরিচয়ের প্রয়োজন নেই।
একটু বলে দেন, বলে দেন।
আমি প্রেসিডেন্ট স্বাভিমানের এবং ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের মেম্বার, উনিও হ্যাঁ
স্টেট কমিটি মেম্বার
নাম, নামটা নামটা একটু।
স্টেট কমিটির মেম্বার। হ্যাঁ, আমার নাম স্নেহা গুপ্তা রয়, আর ও হলো ক্রিস ধর, সেও ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের মেম্বার এবং স্বাভিমানের সে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আর ও হলো আমাদের অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার স্বাভিমানের, হ্যাঁ, এবং অ্যাক্টিভিস্ট প্লাস আমরা সবাই এখানে মানে।
নাম স্নেহা গুপ্তা, অমিত কুমার চৌধুরী।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, longai TV.